নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় কার্যত বিপর্যস্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। টানা বৃষ্টিপাত এবং দমকা ঝড়ো বাতাসে লন্ডভন্ড এই জেলার নামখানার বিস্তীর্ণ এলাকা। নামখানার হরিপুরে ক্ষতিগ্রস্ত তিরিশটি বাড়ি। ভেঙে পড়েছে কাঁচা বাড়ি, উড়ে গিয়েছে অ্যাজবেস্টারের চাল, ভেঙে পড়েছে মাটির দেওয়াল। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের ইতিমধ্যেই প্রশাসনের তরফে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে নামখানার বিস্তীর্ণ এলাকা জুড়ে রাস্তার ওপর ভেঙে পড়েছে বড় বড় গাছ, বিদ্যুতের খুঁটি। রবিবার পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে প্রবল দুর্যোগের পূর্বাভাস হাওয়া অফিসের। শনিবার সকাল থেকেই চলছে লাগাতার বৃষ্টিপাত। উপকূলে বইছে দমকা ঝড়ো বাতাস। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ সহ একাধিক বন্দরে ফিরেছে মৎস্যজীবীদের শতাধিক ট্রলার। তবে এইভাবে যদি দুর্যোগ চলতে থাকে আরও বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে উপকূলের বাসিন্দারা।
এই যে প্রাকৃতিক দুর্যোগ, কি পরিস্থিতি, কি হয়েছিল?
গতকাল হঠাৎ আচমকাই ঝড় উঠে এক হঠাৎ অ্যাসবেস্টারগুলো সব উড়িয়ে নিয়ে গেছে, আর একধারে দেওয়াল ভাঙা আরম্ভ হয়েছে। স্বামী স্ত্রী বাড়িতে ছিলাম, কোনো ক্রমে প্রাণে বেরিয়ে এসেছি। তারপরে পাশের একজন বাড়িতে আশ্রয় নিয়েছি। ঘর তো সব ভেঙে গেছে, আপনারা তো দেখছেন।
প্রশাসনের তরফে কি কেউ এসেছিল?
হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে এসছে, প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত মেম্বার সবাই এসছে। প্রধান সাহেব বলেছে যে দেখে গেলাম, যত তাড়াতাড়ি কিছু করার ব্যবস্থা করব।
কি নাম আপনার?
রেবতী মণ্ডল।
এই যে দুর্যোগ, কি পরিস্থিতি?
এখন ঝড়ো হাওয়া এবং প্রবল বর্ষার কারণে আমাদের এখানে কুড়ি পঁচিশটার ওপরে দোকান উড়ে চলে গেছে এবং বিদ্যুতের খুঁটি ভেঙে গেছে। তার উপরে দোকান পুরো ভেঙে দিয়েছে, দোকানের চাল উল্টে দিয়েছে কারুর, মানে বিদ্যুতের লাইনও বিচ্ছিন্ন হয়েছে।
হুম।
আমরা খুব অসুবিধায় আছি এবং রাত থেকে ভারী বর্ষা, এখনও যেভাবে ওয়েদার হয়ে আছে ভারী বর্ষা আবারও আসতে পারে এবং ঝড়ো হাওয়াও বইছে হালকা, তাই খুব ভয়ের মধ্যে আছি।
কি নাম আপনার?
আমার নাম অনুপম বারিক।
কি দোকান ছিল আপনার?
আমার চায়ের দোকান ছিল।
একেবারে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া, গতকাল থেকে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস, কি ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে?
না, ক্ষয়ক্ষতির আশঙ্কা বলতে অ্যাকচুয়ালি আমি কালকের তিনটের পরে যখন আচমকা একটা ঘূর্ণিঝড়ের ঘূর্ণি বাতাস যখন উঠে পড়ে, তখন এই হরিপুরের হাজরা বাজার এলাকায় যে ব্যবসায়ী সমিতি আছে, সেখানে রুটি রুজির জন্য যারা ব্যবসা করেন তাদের যে ব্যবসাস্থলটা মানে ক্ষতিগ্রস্ত বিভিন্নভাবে হয়েছে।
কারোর একদম ফুল দোকানটাই ভেঙে গেছে, আবার কিছু কিছু দোকানের কিছু আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেটা আমি আজকের সকালে এটা অবজার্ভ করার জন্য আমি এসছি, দেখে নিয়েছি। এবারে সবাইকে আশ্বস্ত করছি যাতে হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে এবং আমার হরিপুর গ্রাম পঞ্চায়েত এই ব্যবসায়ী সমিতির পাশে থাকবে এবং এলাকার পাশে থাকবে। তাদেরকে এই মুহূর্তে কিছু করণীয় নেই, আমার প্রসেসটা চলবে। এই প্রসেসের মধ্যে তাদেরকে আমরা, তারা আবার যাতে এই ব্যবসাটাকে সুন্দরভাবে করতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমি আমার কর্তৃপক্ষের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি আবেদনটা করব।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।